ভিডিও গেমের গ্রাফিক্স কতটা পাওয়ারফুল তা তো আমরা সবাই জানি, কিন্তু একবার ভাবুন তো, যদি ওই একই প্রযুক্তি আমাদের সূর্যের মতো নক্ষত্রের ভেতরের রহস্য সমাধান করতে পারে। আজকের আলোচনা ঠিক এই অবিশ্বাস্য সংযোগ নিয়েই, যেখানে গেমিং টেকনোলজি মহাবিশ্বের সবচেয়ে বড় শক্তিগুলোকে বুঝতে সাহায্য করছে। মূল প্রশ্নটা কিন্তু বেশ বড়। এই যে এত বড় বড় নক্ষত্র, এদের ভেতরে যে বিশাল চৌম্বক ক্ষেত্র, সেটা আসলে জন্মায় কিভাবে? এই শক্তিটাই তো সৌরঝড় থেকে শুরু করে মহাবিশ্বের আরও অনেক কিছু নিয়ন্ত্রণ করে। বিজ্ঞানীরা অনেক দিন ধরেই এই প্রশ্নের উত্তর খুঁজছেন, আর তার জন্য তাদের দরকার একটা ভার্চুয়াল নক্ষত্র। তো এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব মহাজাগতিক ডাইনামো সমস্যাটা কি। তারপর দেখব একটা ভার্চুয়াল নক্ষত্র বানাতে গিয়ে বিজ্ঞানীরা কি ধরনের বাধার মুখে পড়েন। এরপর আসবে আসল চমক, কিভাবে জিপিইউ শক্তি দিয়ে সেই বাধা টপকে অবিশ্বাস্য গতি পাওয়া গেল। আর সবশেষে এই নতুন ক্ষমতা দিয়ে প্লাজমার কোন কোন গোপন রহস্য জানা সম্ভব হচ্ছে সেটাও দেখব। চলুন শুরু করা যাক প্রথম ধাপটা দিয়ে। এখন প্রশ্ন হল, এটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এটা শুধু মহাকাশের কোনো নক্ষত্র বোঝার ব্যাপার না, এটা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ইঞ্জিনকে বোঝার চেষ্টা। আর এর মধ্যেই হয়তো লুকিয়ে আছে পৃথিবীতে ফিউশন পাওয়ারের মতো শক্তি নিয়ন্ত্রণের চাবিকাঠি। সবকিছুর মূলে আছে প্লাজমা। আসলে নক্ষত্রের ভেতরে যা আছে তা কিন্তু কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থায় নেই। এটা পদার্থের চতুর্থ অবস্থা, একটা প্রচণ্ড গরম আর বৈদ্যুতিক চার্জযুক্ত তরল, যার নাম প্লাজমা। এই প্লাজমাই হল আসল খেলোয়াড়। আর যখনই চার্জড প্লাজমা নক্ষত্রের ভেতরে প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে, তখন কি হয়? এটা ঠিক একটা বিশাল জেনারেটরের মতো কাজ করে। এই প্রক্রিয়াটাকেই বিজ্ঞানীরা বলেন ডাইনামো এফেক্ট, যা নক্ষত্রের সেই বিশাল চৌম্বক ক্ষেত্র তৈরি করে। কিন্তু এই ডাইনামো এফেক্টকে বাস্তবে বোঝা তো সহজ না। ল্যাবে তো আর একটা আস্ত নক্ষত্র বানানো সম্ভব না, তাই না? তাই বিজ্ঞানীদের বানাতে হয় একটা ডিজিটাল বা ভার্চুয়াল নক্ষত্র, যা দিয়ে মহাজাগতিক প্লাজমার এই জটিল আচরণকে সিমুলেট করা যায়। এই সিমুলেশনটা যে বিজ্ঞানের ওপর দাঁড়িয়ে আছে তার নাম হল ম্যাগনেটোহাইড্রোডাইনামিক্স, বা সংক্ষেপে এমএইচডি। নামটা শুনতে জটিল লাগলেও ব্যাপারটা বেশ সোজা। এখানে দুটো আলাদা ফিজিক্সকে একসাথে মেলানো হয়েছে। একটা হলো তরল পদার্থের গতি, আর অন্যটা হলো বিদ্যুৎ আর চুম্বকের বিজ্ঞান। প্লাজমাকে বুঝতে হলে এই দুটোকে একসাথে ভাবতেই হবে। এই যে দেখছেন স্ক্রিনে, এগুলোই হলো সেই এমএইচডির মূল সমীকরণ। ভয় পাওয়ার কিছু নেই, এগুলো বোঝার দরকার নেই। শুধু এটা দেখুন যে কতটা জটিল। এর প্রত্যেকটা অংশ প্লাজমার গতি, চাপ আর চৌম্বক শক্তিকে বর্ণনা করে, আর এই সবগুলোকে একসাথে সমাধান করতেই লাগে অনেক কম্পিউটিং পাওয়ার। আর এখানেই আমরা এসে পড়ি আসল সমস্যায়, যাকে বলে কম্পিউটেশনাল বটলনেক বা গণনার প্রতিবন্ধকতা। এই জটিল সমীকরণগুলো সমাধান করতে এত গণনা করতে হয় যে সাধারণ কম্পিউটার দিয়ে একটা ভার্চুয়াল নক্ষত্র সিমুলেট করতে মাস, এমনকি বছরও লেগে যেতে পারে। ব্যাপারটা বুঝতে হলে চলুন সিপিইউ আর জিপিইউ এর মধ্যে পার্থক্যটা একটা মজার উদাহরণ দিয়ে বুঝি।
ধরুন, সিপিইউ হল একজন মাস্টার শেফ, খুবই দক্ষ, কিন্তু একবারে একটা বা কয়েকটা জটিল কাজই করতে পারে। অন্যদিকে জিপিইউ হল হাজার হাজার রাঁধুনির এক বিশাল বাহিনী। প্রত্যেকে হয়তো একটা সহজ কাজ করে, কিন্তু সবাই মিলে একসাথে হাজার হাজার কাজ নিমিষেই করে ফেলতে পারে। তো এতদিন ধরে এই এমএইচডি সিমুলেশনগুলো সিপিইউ দিয়ে করা হতো। মানে ব্যাপারটা অনেকটা ওই মাস্টার শেফকে দিয়ে একা একটা বিশাল সেনাবাহিনীর জন্য রান্না করানোর মতো। ফলাফল ঠিকই আসত, কিন্তু সময় লাগত অনেক, যা গবেষণার গতিকে একদম থামিয়ে দিচ্ছিল। আর ঠিক এখানেই গেমিং টেকনোলজির জাদুটা কাজে লাগল। বিজ্ঞানীরা ভাবলেন, এই সিমুলেশনের হাজার হাজার ছোট ছোট গণনা তো একসাথে করা যায়। এর জন্য জিপিইউর ওই রাঁধুনিদের সেনাবাহিনী তো একদম পারফেক্ট। তাহলে তারা কাজটা করলেন কিভাবে? খুব সহজ, তিনটে ধাপে। প্রথমত, ওপেন এসিসি ব্যবহার করে পুরনো কোডটাকে জিপিইউর ভাষা শেখানো হলো। দ্বিতীয়ত, এনভিডিয়ার একটা বিশেষ লাইব্রেরি ব্যবহার করে গণনার গতি রকেটের মতো বাড়িয়ে দেওয়া হলো। আর সবশেষে ইউনিফাইড মেমোরি ব্যবহার করে জিপিইউকে বিশাল পরিমাণ ডেটা সামলানোর ক্ষমতা দেওয়া হলো। আর এর ফল? ফলটা ছিল এক কথায় যুগান্তকারী। এই নতুন কোডটার নাম দেওয়া হয়েছে জিএমএইচডি থ্রি, আর এটা সিমুলেশনের গতিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা আগে কল্পনাও করা যেত না। কতটা দ্রুত? একশো গুণ। হ্যাঁ, ঠিকই শুনছেন। নতুন জিপিইউ ভিত্তিক কোডটা পুরনো সিপিইউ কোডের চেয়ে একশো গুণ বেশি গতিতে কাজ করে। তার মানে যে কাজটা করতে আগে একশো দিন লাগত, এখন সেটা মাত্র একদিনেই করে ফেলা সম্ভব। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একটা নির্দিষ্ট হিসাব করতে সিপিইউর যেখানে লাগছে প্রায় ছ সেকেন্ড, সেখানে একটা এনভিডিয়া জিপিইউ সেই একই কাজ করে ফেলছে মাত্র শূন্য দশমিক শূন্য চার সেকেন্ডে। মানে চোখের পলকে। পার্থক্যটা আসলেই অবিশ্বাস্য। আচ্ছা, গতি তো বাড়ল, কিন্তু একটা জরুরি প্রশ্ন থেকে যায়। এটা কি শুধু দ্রুত, নাকি এর রেজাল্টগুলো বিশ্বাসযোগ্য, মানে নির্ভুলও? কারণ বিজ্ঞানের দুনিয়ায় গতির থেকে নির্ভুলতার দাম অনেক বেশি। এটা প্রমাণ করার জন্য গবেষকরা একটা ক্লাসিক টেস্ট করলেন। তারা তাদের নতুন জিএমএইচডি থ্রিডি কোড দিয়ে উনিশশো ছিয়াশি সালের একটা বিখ্যাত সিমুলেশনের রেজাল্ট আবার তৈরি করার চেষ্টা করলেন। যদি দুটো রেজাল্ট মিলে যায়, তাহলেই প্রমাণ হবে যে কোডটা নির্ভুল। আর এই দেখুন সেই রেজাল্ট। স্ক্রিনের এই গ্রাফটা হল উনিশশো ছিয়াশি সালের সেই ক্লাসিক বেঞ্চমার্কটা, আর নতুন জিপিইউ কোডটা একদম হুবহু একই ফলাফল দিয়েছে। তার মানে কি? কোডটা শুধু একশো গুণ ফাস্টই না, এটা সায়েন্টিফিকলি একশো ভাগ সঠিক। বেশ, তাহলে এই নতুন আর পাওয়ারফুল টুলটা হাতে পেয়ে বিজ্ঞানীরা এখন কি করতে পারবেন? এটা বলা যায় প্লাজমা ফিজিক্সে একটা নতুন দিগন্ত খুলে গেল।
এই নতুন ক্ষমতা দিয়ে কি দেখা সম্ভব? যেমন ধরুন ক্যালভিন হেলমহোল্টস ইনস্ট্যাবিলিটির মতো জটিল ঘটনা। এখানে দেখুন কিভাবে দুটো আলাদা গতির তরল মিলেমিশে গিয়ে কি সুন্দর ঘূর্ণি তৈরি করছে। প্লাজমার এই ধরনের জটিল আচরণ এখন একদম নিখুঁতভাবে সিমুলেট করা যাচ্ছে।
এর মানে হল বিজ্ঞানীরা এখন আক্ষরিক অর্থেই একটা ভার্চুয়াল নক্ষত্রের ভিতরে উকি দিতে পারছেন, চৌম্বক ক্ষেত্রের এমন ডিটেলড থ্রিডি ম্যাপ তৈরি করতে পারছেন যা আগে শুধু কল্পনাই করা যেত। তারা দেখতে পাচ্ছেন কিভাবে চৌম্বক রেখাগুলো একে অপরের সাথে পেঁচিয়ে গিয়ে প্রচণ্ড শক্তি ছড়ায়।
তাহলে সব মিলিয়ে এর গুরুত্বটা কোথায়? প্রথমত, আমাদের সূর্যের সৌরঝড় নিয়ে আরও দ্রুত মডেলিং করা যাবে, যা আমাদের পৃথিবীকে রক্ষা করতে সাহায্য করবে। নক্ষত্র আর গ্যালাক্সি কিভাবে তৈরি হয় তা আরও ভালোভাবে বোঝা যাবে। আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, পৃথিবীতে ফিউশন চুল্লি ডিজাইন করার জন্য এটা একটা অসাধারণ টুল হিসেবে কাজ করবে।
শেষে একটা প্রশ্ন দিয়ে শেষ করি। যে সিমুলেশন করতে আগে একশো বছর লাগত, সেটা এখন এক বছরে সম্ভব। ভাবুন তো, এই অবিশ্বাস্য ক্ষমতা দিয়ে আমরা মহাবিশ্বের আর কোন কোন অজানা রহস্যের দরজা খুলতে চলেছি। সম্ভাবনাটা সত্যিই অসীম।